তিন ধরনের মা যাবে সকল মাই কিন্তু সকলের কাছে দামি কিন্তু এমন কিছু মা আছে যে সকল মায়েরা সন্তানদের মাঝে ফাসাদ সৃষ্টি করে দেয় এবং তারা নিজের স্বার্থের জন্য এমন কিছু কাজ করে যেটা আল্লাপা আলম পছন্দ করেন না এক নম্বর হচ্ছে যেই সকল মায়েরা নিজের স্বার্থের জন্য ছেলে অথবা মেয়ের সংসার নষ্ট করে দেয় বর্তমানে অনেক মা আছে মেয়েকে কু দিয়ে স্বামীর থেকে সংসার নষ্ট করে দিয়ে স্বামীর থেকে বিচ্ছিন্ন করে দেয় স্বামীর থেকে আলাদা করে দেয় এই সকল মায়ের অবশ্যই যাবে এবং দ্বিতীয় হচ্ছে যেই মা সন্তানদের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় বর্তমান সমাজে কিছু মা আছে তারা ভাইয়ের কথা বোনের কাছে বলে বোনের কথা ভাইয়ের কাছে বলে এরপরে ভাই বোনের ভিতরে তুমুল ঝগড়া লাগিয়ে দেয় অথচ অভিজিৎ সাল্ল সালাম জানিয়ে দিয়েছেন শ্রীলান কতাক তোমার সাথে সম্পর্ক সম্পর্ক ছিন্ন করেছে দাও কিন্তু জড়িয়ে কিছু মা এমন আছে যারা সন্তান নিজের আপন সন্তানের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এবং তিন নাম্বার যেই মা অন্যায় সন্তানকে অভিশাপ দেয় অন্যায়ভাবে ভাবে সন্তানকে অভিশাপ দেয় এবং সন্তানকে গালিগালাজ করে